হ্যালো এভরিওয়ান, আমার নতুন একটি ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত। আশা করছি তোমরা সকলেই ভীষণ ভালো আছো, সুস্থ আছো, আর আমিও ভালো আছি। আর আমাদের এই ছোট্ট বেলকনিতে কিন্তু দি ফুলের চারা লাগিয়েছে, যেগুলোতে কড়িও চলে এসেছে। তবে এই কুড়িগুলোর থেকে যে ফুলগুলো ফুটবে সেগুলো দেখার সৌভাগ্য হয়তো হবে না, কারণ আমরা আজকে যাচ্ছি বাড়ি, মানে কোচবিহারে। তো ফুলগুলো ফোটার পর কেমন লাগবে সেগুলো হয়তো দেখতে পারবো না, হয়তো ফুটে গেছে এসে দেখব। আর বর্ধমান থেকে আমাদের ট্রেন রাতে ছিল 11:30টায়।
হাই করে দাও সবাইকে, হাই করে দাও।
তো আমরা বাড়ি থেকে প্রায় 9:30টায় বেরিয়ে পড়েছিলাম। এরপর লোকাল ট্রেন ধরার জন্য স্টেশনে বসেছিলাম। তারপর আমাদের ট্রেন প্রায় 9:45টার কাছাকাছি চলে এসেছিলো।
একটু সুন্দর করে হাসো তো।
আমরা বর্ধমান স্টেশনে গিয়ে পৌঁছেছি প্রায় 10:30টারও পরে। তো তারপর কিন্তু মৌলিশা ওখানে গিয়ে কিছুতেই চুপচাপ বসছিল না, খুব দুষ্টুমি করছিল, যেন মনে হচ্ছিল ওর বাড়িতেই খেলছে। আর স্টেশনটা একটু ফাঁকাও ছিল, তাই ও আরও ঘুরে ফিরে ভালোই খেলতে পারছিল। এরপর আমরা স্টেশন থেকে কফি নিয়ে নিয়েছিলাম।
ওটা কিন্তু নোংরা, ধরবে না।
আর কফিটা খেতে খেতে ফিল করছিলাম যে সেটা কফি ছিল না চা ছিল, বোঝা খুবই মুশকিল। তা আমরা যেহেতু কফি খাচ্ছি আর মৌলিশা কিছু খাবে না সেটা তো হতেই পারে না, তো তার জন্য ওর জন্য আরেকটা কাপ নিয়ে তারপর কিন্তু ওকে ওটার মধ্যে আবার জল দিয়ে দিয়েছিলাম, ও সেটাই খাচ্ছিল। এরপর ও আর ওর বাবা মিলে একটু হাঁটছিল, কারণ ও এক জায়গায় কিছুতেই বসে থাকছিল না, দুষ্টুমি করছিল। তো ওর বাবা ওকে নিয়ে আবার ঘুরছিল। আর বাড়ি যাওয়া আসার এই জার্নিটা আমার কাছে বিশাল চাপের মনে হয়, কারণ এখানে মৌলিশা প্রচণ্ড পরিমাণে দুষ্টুমি বেড়ে যায়, তখন ও আরও দুষ্টুমি করে। তো এইরকম করতে করতেই আমরা পৌঁছে যাচ্ছিলাম বাড়ির উদ্দেশ্যে, কারণ আমরা ট্রেন থেকে নেমে টোটোতে উঠে পড়েছিলাম। আর বাড়ির সামনে গিয়ে ওকে কোল থেকে নামাতেই ও কিন্তু ভীষণ খুশি হয়ে গেছিলো। যেহেতু নিজের বাড়ি, সেখানে একটা ভীষণ আনন্দই থাকে আলাদা। তো ও কিন্তু ওখানে হেঁটে হেঁটেই যাচ্ছিলো। তো আমাদের পাড়ার এক পিসি যখনই আমাদের দেখতে পেয়েছে দৌড়ে আসছিল, আর ও কিন্তু ওই পিসিকে দেখে দৌড় দিয়ে পিসির কোলে উঠে পড়েছিল। অনেক দিন পর এসেছে, আর আমি ভেবেছিলাম হয়তো অনেকের কোলে যেতে যাবে না, কিন্তু একদমই না, ও কিন্তু দৌড় দিয়ে সবার কোলে উঠে পড়ছে, যে নিতে চাইছে তার কোলেই চলে যাচ্ছে। ও এখানে এসে ভীষণ আনন্দ পায়। তো আমাদের বাড়িতে কিন্তু এরপর কাকিমা, দিদি সবাই চলে এসেছিলো, আর মৌলিশাও ভীষণ আনন্দ করছিল। ও ফুলের যে ভাস ছিল সেটার থেকে ওই ফুলগুলো বের করে ওগুলো দিয়ে ভীষণ পরিমাণে খেলছিল, সবার মাথায় দিচ্ছে আর বলছে সবার হ্যাপি বার্থডে হচ্ছে, হ্যাপি বার্থডে হচ্ছে।
বাড়ি আসার পর সবার সাথে যখন দেখা হয় ভীষণই ভালো লাগে, আর ভীষণ আনন্দ লাগে যেন নিজের মানুষগুলোকে কাছে পেয়ে। এইদিকে এসেছিলো মৌলিশার পিপি, তো পিপির সাথেও কিন্তু ও খুব খেলছিল। তো যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আশা করছি তোমাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না।